সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। লুমিনাস ওয়ার্ল্ড লিমিটেডের পক্ষ থেকে আমরা আপনাকে জানাচ্ছি সুস্বাগতম। আমরা আজকে আছি গাইবান্ধা সদর থানা ডিলার সুলতানা ম্যাডামের সাথে, আর
এবং হলো ইউরিয়ার সাথে মিশ্রণ করবেন এবং জিঙ্ক পৃথকভাবে প্রয়োগ কারোর সাথে জিঙ্ক কোনোদিন কারোর সাথে আপনি দিবেন না, মানে
আলাপ করলাম আলাপ।
আমরা আছি নাজিম ভাইয়ের একটি প্রজেক্ট বাদিয়াখালীতে।
এ কোনো সারের সাথেই কখনোই আপনাকে ব্যবহার করা যাবে না, মানে সম্পূর্ণ পৃথকভাবে।
আমরা সেটাই আজকে দেখব, এখানেই কথা বলবো, আমরা বিষয়গুলো জানবো।
আশা করি ইনশাল্লাহ আপনি কালকে এটা ব্যবহার করবেন। এই যে আমরা যে এই যে শশা যেটা আপনার বেকা টেরা বা যা গ্রাম বাংলা যাকে বলা হয়, যে আগা মোটা গোড়া সীমা বিভিন্ন কিছু গাছের গ্রোথ সম্পূর্ণ কিছুই আপনার এখানে আপনি নিরাপদভাবে আপনি এক করতে পারবেন, তখন বুঝতে পারবেন।
গাছগুলোর গ্রোথটা ইয়ে হয় নাই। আর আপনি তো করছেন খুব ভালো সময়,
এই যে দেখা যাচ্ছে আরেকটা জিনিস লক্ষ্য করি, এক গেটে কিন্তু দুটো শশা আমরা দেখতে দেখতে পাচ্ছি।
তো লাভবান হওয়া
এই মাল্টিজিংটা ব্যবহার করবেন, আশা করি ইনশাল্লাহ এটা দুটো শশাই আপনি বিক্রি করতে পারবেন।
এটা আগাল যে নাই,
না থাক, শশার
আগাল না থাকলো আপনি তো
এটা কারণ কি?
সমস্যা নাই।
পুষ্টি তো নেবে তো সে গাছের আগা পাতা থেকে, সে তো পুষ্টি নেবে এখান থেকে, এখানে পাতা থাকার না থাক তাতে যায় আসে না, এই যে নষ্ট হয়ে গেছে।
এই যে দেখেন, এই যে নষ্ট হয়ে গেছে।
কিন্তু আসলে দেখেন মাল্টিজিং আর হলো মিরাক্কেল এটা ব্যবহার করেন, আশা করি ইনশাল্লাহ এই দুটোই আপনাকে আপনি ফল তুলতে পারবেন। যে আপনি দিয়ে দেখেন।
কিন্তু এই যে এই সময় যে আপনি শশাটা অনেক ভালো একটা সময়।